আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের ঊনসত্তর পৃষ্ঠার বাড়ি কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বাড়ি কাজের ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই বাড়ি কাজের লেখাগুলোতে বলা হয়েছে হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটি তালিকা তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। তাহলে তোমাদের এখানে এই বাড়ি কাজের শিরোনামটি হচ্ছে হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটি তালিকা তৈরি করতে হবে। এরপরে বলা হয়েছে এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য অথবা ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারবে। এরপর এখানে এই ছকটিতে তোমাদেরকে প্রথমে বলা হচ্ছে হজের ধর্মীয় তাৎপর্য, আর এই পাশে বলা হয়েছে হজের সামাজিক তাৎপর্য লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে হজের ধর্মীয় তাৎপর্যের একটি উদাহরণ দেখানো হয়েছে আর হজের সামাজিক তাৎপর্যের একটি উদাহরণ দেখানো হয়েছে। এখানে তোমাদেরকে হজের ধর্মীয় তাৎপর্য বলা হয়েছে গুনাহ মাপ, আর হজের সামাজিক তাৎপর্য বলা হয়েছে মুসলমানদের মাঝে পারস্পরিক সৌহার্দ্য। এভাবে তোমাদেরকে এই ছকটিতে হজের ধর্মীয় তাৎপর্য এবং হজের সামাজিক তাৎপর্য দিয়ে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিতে হজের ধর্মীয় তাৎপর্য এবং হজের সামাজিক তাৎপর্য দিয়ে এই ছকটিতে পূরণ করতে পারো তা আমি তোমাদেরকে একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা উত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই বাড়ি কাজের ছকটিকে পূরণ করে নিয়েছি। এখানে আমি হজের ধর্মীয় তাৎপর্যের মধ্যে লিখেছি আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জিত হয়, আত্মিক পরিশুদ্ধতা অর্জন, রাসূল প্রেমের নিদর্শন। আর এই পাশে আমি হজের সামাজিক তাৎপর্যগুলোকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ সাম্যের বিকাশ সাধন, শৃঙ্খলাবোধ জাগ্রত হয়, বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, নেতৃত্ব বিকাশ লাভ হয়। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই বাড়ি কাজের ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।